তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে আনলিমিটেড নাম্বার কীভাবে জিমেলে পাবেন, সো এটা আজকে এই ভিডিওটি দেখাই দেবো। সো আমি অসুস্থ, তা হচ্ছে আজকে ভিডিওটা তৈরি করলাম। সো ফার্স্টে হচ্ছে আমাকে ইনবক্স করবেন, আমি বটটা দিয়ে দেবো। তো স্টার্টের মধ্যে ক্লিক করবেন, তারপর হচ্ছে দেখবেন 3 নাম্বার আছে বলিভিয়া লেখা আছে। সো বলিভিয়ার মধ্যে ক্লিক করবেন, সো একটু ওয়েট করবেন। সো দেখেন এখানে হচ্ছে নাম্বার দেওয়া হয়ে গেছে। সো এই নাম্বারটা কপি করে যখন নাম্বার যাবে না, এখানে নাম্বার দিয়ে আপনি খুলতে পারবেন। যদি ওটিপি সেন্ড হয়, দেখেন মানে দেখতেছেন ওখানে মিনিট কাউন্ট করতেছে, ওটিপি সেন্ড হয়, তাহলে নিচে দেখবেন একবারে ওটিপি গ্রুপ লেখা আছে। সো এখানে জয়েন হয়ে থাকবেন। সো দেখেন এখানে দেখেন জিমেলের ওটিপি আসতেছে। সো এখন একটু ট্রাফিক চলে, এই জন্য হালকা আসতেছে। সো আপনারা ট্রাই দিবেন, ওটিপি গ্রুপে জয়েন হয়ে থাকবেন। যখন দেখবেন হচ্ছে প্রচুর পরিমাণে আসতেছে, তখন কোড মারবেন, 100% রিসিভ হবে। সো তাহলে হচ্ছে আপনারা আনলিমিটেড তৈরি করেন। আপনারা নাম্বার যেভাবে মানে কীভাবে চেঞ্জ করবেন, সো এখানে দেখবেন চেঞ্জিং নাম্বার লেখা আছে। সো এখানে ক্লিক করবেন, দেখবেন নাম্বার চেঞ্জ হয়ে গেছে। সো প্রতি 5 সেকেন্ড পর পর করে একটা করে নাম্বার দিয়ে দেবে আপনার। সো একটু ওয়েট করবেন, দেখেন নিচে কাউন্ট হয়ে গেছে। সো নাম্বার চেঞ্জ হয়ে গেছে। সো আবার এখানে ক্লিক করবেন, সো আবার 5 সেকেন্ড পরে নাম্বার চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে আপনারা নাম্বার চেঞ্জ করে কাজ করেন। আর হচ্ছে গ্রুপে দেখবেন যখন হচ্ছে মানে যে দেশের হচ্ছে ওটিপি আসতেছে, সো ওইটার মধ্যে দেখেন যে বলিভিয়ার আসতেছে। সো যখন যে কান্ট্রি দেখবেন কোড আসতেছে গুগলে, সো ওই কান্ট্রির হচ্ছে কোড মারবেন, যে কান্ট্রির মধ্যে ক্লিক করবেন। সো এখানে দেখেন নাম্বার দেওয়া আছে, বর্তমানে মোট 3টা কান্ট্রির নাম্বার অ্যাড করা আছে। সো বর্তমানে বলিভিয়ার আসতেছে, বলিভিয়ার মধ্যে ক্লিক করেন। আর হচ্ছে আপনারা সবসময় ওটিপি গ্রুপটা ফলো করবেন। এখানে দেখবেন কোন রেঞ্জের হচ্ছে নাম্বারে জিমেলের কোড আসতেছে, হচ্ছে ওই রেঞ্জের হচ্ছে কাজ করবেন, 100% আসবে।